প্রিয় এখন তো আর প্রিয় নেই, তারপরেও তো বলা একটা অভ্যাস, এত সহজে কি কাটানো যায়? হয়তো তোমার মনে নাও থাকতে পারে, কিন্তু আমার সব ঠিকই মনে আছে। কারণ ঠিক এই দিনটায়, আজকের এই দিনটায় তোমার জন্মদিন ছিল। আর এই যে আগের রাতটা গেল না, যে রাত, এই রাত সারা রাত্রি জেগে কত চিন্তা, কত ভাবনা, কত জল্পনা কল্পনা করছি কিভাবে এই দিনটাকে সেলিব্রেট করব, কিভাবে কি করব, হ্যান ত্যান সাত পাঁচ। রাস্তায় গাড়ি চলাচল করতো, যার কারণে রাস্তার উপরে কোনো কিছু লিখতে পারিনি। গভীর রাত যখন রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়েছে, তখন রাস্তার উপর হ্যাপি বার্থডে লিখে উইশ করছি। কিসের জন্য? তোমারে খুশি করার জন্য। আজ তুমি নেই, রাস্তাটাও ঠিকই আছে, লেখাটাও ঠিকই আছে, কিন্তু আজ তুমি নেই। আর এই যে শার্টটা, হ্যাঁ ঠিক এই শার্টটা পরেই তখন আমি ছিলাম, যার কারণে আজকেও সেম এই শার্টটা পরেই ভিডিওটা করা, যেন এটা মনে থাকে। ভবিষ্যতে আমি দেখতে পারবো। অনেক সময় হয় না যে বয়স হয়ে গেলে স্মৃতি ভুলে যাই অনেক কিছু, তা তোমার ভোলা তো সম্ভব না, তারপরেও একটা স্মৃতি থাকলো এই শার্টটা, কারণ এই শার্টটা পরে আমি ছিলাম যেদিন তোমার বার্থডেটা উইশ করি আমি। তো তুমি তো নেই, যা হওয়ার হয়েছে। তো একটা বিষয় আসলে একটু আর কি বলবো সেটা বলতে পারছি না। তো যাই হোক, তোমার জন্মদিন ছিল, আর আজ থেকে আমার জীবনের শুরুর দিন হলো। সফলতা তুমি পেয়ে গিয়েছো, অন্য কেউ সফল ছিল, তার সাথে যে তুমি সফলতা পেয়ে গিয়েছো, কিন্তু আমার তো কেউ সফল নেই, আমার নিজে হতে হবে। তাই আজ থেকে আমি শুরু করে দিলাম। আর বিশেষ করে এই দিনটায় অনেক কিছু হয়েছে, অনেক কিছু। তার কারণ হচ্ছে যে যখন তুমি হইছো, আজকের দিনে হইছো, তুমি যদি না হইতা তাইলে আমার জীবনে ভালোবাসা জিনিসটা সৃষ্টি হইতো না। এই ভালোবাসাটা কি বুঝতাম না, এই যে প্রেম বেদনা, এই যে কষ্টটা কি বুঝতাম না। তাই এই সমস্ত কিছু বোঝানোর জন্য তোমারে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জীবনটাকে আমার সুন্দর করে দেওয়ার জন্য, খুব সুন্দর করে দিয়েছো, অনেক ধন্যবাদ। তো আজকে থেকে অন্তত তোমার নিয়ে আর কোনো ভিডিও আমি করব না, যা করব নিজের নিয়ে। এইটাই তোমার জন্মদিন ছিল, তো তোমার জন্মদিন ছিল, তাই লাস্ট এই একটাই ভিডিও করলাম। তাছাড়া তোমার নিয়ে অন্তত আমি আর কোনো ভিডিও করব না। তো যাই হোক, ভালো থেকো, সুখে থেকো। আর আল্লাহর কাছে একটাই চাও, আল্লাহ, কারণ তুমি যেহেতু গিয়েছো, তুমি তো সুখীর জন্যই গিয়েছো, তুমি সুখ চেয়েছো তাইতে গিয়েছো, যেন তুমি সুখী থাকতে পারো।
আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, যেন আল্লাহ তোমার সুখী রাখে, খুশি রাখে, কিন্তু যেন তোমার ভিতরে মানসিক শান্তিটা আল্লাহ না দেয়। এতটুকু এই পাগলের চাওয়া। এ তো পাগল, পাগলের চাওয়া পাওয়া কি আর পূরণ হয়? পাগলের চাওয়া পূরণ হলে তো সব হইতোই। তবে জীবনে এইটাই চেয়ে যাবো যে আল্লাহ তোমার সব দিক, টাকা পয়সা, ধন দৌলত, টাকা মানে এভরিথিং অল, সব দিক, কিন্তু যেন তোমার ভিতরে মানসিক শান্তিটা না দেয়। ভালো থেকো আর শুভ জন্মদিন।